আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ডিম পারছে, কবুতর একটা বাচ্চা দিল, আর একটা মরে গেছে না? যা যা। এটা আবার রয়ে গেছে। আয় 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 আয়, যা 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 যা। কবুতর চারটা হইছে দুই জোড়া থেকে। ওই ও বিমটা রান্দা দিয়ে দিবি, এখন ভাইয়া আইলে পরে লাড়বো না। আয় দিয়ে গা, যা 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 যা। ছাগলটা কেমন নরম হয়ে গেছে মন লাগে। চুলকানি ধরছে কে? আতাটা দিয়ে চুলকা। হুম।
হাঁস আগে যাইতো ওই পাশের গাথায়, এখন এই যে যেখানে পানি পরিষ্কার করে দিচ্ছে, এই যে এখানে একটু বড় করে দে, এই যে এদিক দিয়ে নামে না
নামবো না নিচে।
যাওরা। খরগোশের জন্য কয়টা ইয়া পাতা নিয়ে যাইতেছি, খরগোশটি কালকে খাবার দেওয়া হয় নাই। হইছে, এটি খাইলে তাহলে তো আমিও তুলতে পারি। আইয়া কলমি শাক পাওয়া যায় না, এটি খাক, এটা এনে খাইতে থাক, আল্লাহ বাইয়া নিব না পরে। তো ছাগল হাঁস সব ছাড়লাম, বাসায় চলে যাই। এখনকার রোদটা অনেক ভালোই লাগে, কারণ কালকে একটু গরম লাগছিল, এর আগের দিনও গরম লাগছিল, আজকে আবার সকালে একটু ঠান্ডা পড়ছে। আহ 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 এই যে আমার ছেলে দুইটা মাছ ধরে আনছে, তিনটা,
আরেকটা দুইটাই কইতা
এই যে তিনটা, এই যে আরেকটা আছে, এটা দুই দিন আগে ধরছে, এটা ফ্রিজে আছে।
ফ্রিজে।
আর এই যে এটাই যে আজকে ধরছে, এটাও আজকে ধরছে, এটাও আজকে ধরছে, দুটোটাই। এই দেখেন মাশাআল্লাহ মাছগুলি বড়ই হয়েছে। এইটা তো ডিম, এইটা তো ডিম, ফিরিয়ে ডিপে রাখছে আরেকটা।
আরে আরে ওইটা দিয়ে মারি যদি আয় আয়ো।
তো সাথে যাইতেছি। এই যে আপনার এইখান থেকে তিনটা কার্ফু মাছ ধরছে, আজকে ধরছে দুইটা, গেছে কাল ধরছে একটা। এই যে এই পানি থেকে এই যে লাউ শাক রান্না করব, তো আমি কাইটে কুইটে নিই লাউ শাকগুলো। তো এই যে আমার শাক কাটা শেষ, এই যে আপনার দাঁড়া এগুলো কাটাকাটি শেষ। এখন আমি পেঁয়াজ রসুন কেটে নিব। এই যে ধনিয়া পাতার চাটনি করব, নিলাম। তো আজকে লাউ শাক, ধনিয়া পাতার চাটনি, আর ওই যে ছেলে যে কার্ফু মাছ ধরছে তিনটা, এটি রান্না করব আজকে। তো এই যে মাছ, ছেলে যে মাছ ধরছিল তিনটা, এই যে এগুলো এখন কুইটে টুইটে নিব। আর এদিকে আমি এই যে ধনিয়া পাতা এগুলো ধুয়ে টুয়ে কমপ্লিট করছি। এই যেগুলো, এটা আমি চাশনি করব, একটু লাউ পাতা দিব সাথে চাশনির। আর এই যে সব তরকারি কেটে নিচ্ছি। মাছটা আগে আমি এখন কাইটে কুইটে নিই।
এই যে সব কুটা বাচ্চা করে যে নিলাম, এই যে এই যে ধনিয়া পাতাটা এখন টালা দিয়ে দিব। এই যে সব কিছু নিয়েছি ধুয়ে টুয়ে, এখন রান্না চড়াই দিব।
নাই দাদা, ওইখানে নাই। আয়ো তুমি মামা।
এটা রায়হানের খেলনা রাব্বি,
বাইরে খেলা দিদা।
এসব রায়হানের।
আমি।
কি হয়ে আছে?
এখনকার শাকে, লাউ শাকে ডাটা বেশি থাকে, লাউ শাক কম হয়ে যায়। তো আমি লাউ শাকটা সাদা ভাজি করলাম।
ভদ্রভাবে থাকা আমার কলিজা আছে তুমি সিরা অভদ্র পোলাপান পছন্দ করি না।
করে এই যে এ আমাদের পাশের বাসার এক দাদির এখানে আইছি বসতে, দাদি রান্তাছে দেখেন,
ইয়া আছে না, তার বয়স হয়েছে একশোর উপরে,
একশোর উপরে বয়স,
তারপরে নিজে আইন দিতে
দেখেন নিজের হাতে রান্না করে, এই যে এই খড়ির চুলায় রান্না করে।
আমি আছি।
এই আমার দাদির সংসার। এই যে ঐতিহ্যবাহী খালা এনে বইয়া রইছে।
আগে যদি লাইটাইব কাম কিস্তি যায়, রাম দেয়, খেরার কাপড় লতা দুই, হ্যাগো কাপড় লতা দুই, ভীষণ নাই।
এই যে উনি হইতেছে এই দাদির ছেলের বউ, এই যে ছেলের বউ এটা ওনার।
মা হাতে আমার ভিতরে টিচার আছে কলে
ওনার ছেলে মারা গেছে, মামা মারা গেছে কত বছর হয়?
কত বছর হইব?
বিশ তিরিশ বছর হইব না, তিরিশের মতো।
নিচে না স্যার, বেশি বছর কম হইতো না। তুমি ভিতরের শরীরটা একটু ধরবো না তুমি তাই তোমার শুনলে তোমার মনেই নাই। তোমার মা আমরা একখান বয়ে খাইছে, তোমার বাপের যে শয়তানি করছে, যে ইয়ে করছে, হাঁটাডুমি করছে, সেসব তো আমার স্বপ্নে বাবা আছে।
দেন দাদি কত সুন্দর করে রান্তাছে। দাদি কি রান্ধ,
না
কি রান্ধ?
হ্যাঁ।
ও শাক রান্তাছ আর সিমের বিচি দিয়া পাঙ্গাস মাছ। দেখেন একশোর উপরে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আরো বাঁচায় রাখুক আমার এই দাদিরে। আমরা যখন ছোট ছিলাম তখন উনার মনে করেন যে বয়স কত হইব, পঞ্চাশ বা পাঁচচল্লিশ। তো এই যে দেখেন, এই যে উনি এখনো এখনো নিজে নিজে সবকিছু করে, রান্না বান্না, এই যে পানি, এই যে টিনের ঘরটা কইরা দিচ্ছে করছে, এই যে এটা, এটা ওই যে ওই পাশেরটা ওইটা সোনার ছেলের ছেলের বোর।
একশো দশ।
তা আমার রান্না বান্না শেষ, আমি আম্মা কার্পু মাছ রান্না করব, আমি আইসা পড়ছি। তা আইসা দেখি দাদি এখানে রান্তাছে।
আডু আডু ভাই
দাদির শাক রান্না কমপ্লিট। দাদি সিমের বিচি বসাইতাছে এখন।
আমি বয় দেহে দেহে
দেহে
দাদি
সিমের
বল না কেন আমি রান্ধি।
মানে ভিডিও করে কান দেখে না।
ময় মশলা কষতে দিছে, বিচি দিয়ে দিতেছে। এটা কষায় মশাই দাদি রান্না শেষ, আমরাও জায়গা। দাদি জায়গা
খাও খাইলে যাই নাই খাও খাও।
না থাক না, তুমি রান্ধো। এই যে আমার দাদির ঘর, দাদি এই ঘরে থাকে, এই যে এই ঘরে থাকে দাদি।
না কইতেই আছে।
তো এই যে আম্মা এখানে কার্ফু মাছটা বসাই দিচ্ছে। তো কার্ফু মাছটা আমি রান্না করবো না, আম্মা রান্না করবো। আমার এই যে ধনিয়া পাতা চাটনি, তারপর আপনার লাউ শাক রান্না শেষ। তা আম্মা এখন এই যে আপনার কার্ফু মাছ রান্নতেছে।
সাড়ে তিনশো টাকা কেজি মাছ ধরে আনছি, আর কি লাগে?
দুদিন ধরে মাছই পায় না দোকানে, মাছ হয় না। মাছের মুখ।
হুম।
ধন্যবাদ কাছ থেকে লাউ শাক মাউ শাক দিয়ে ঘুরা দিছি।
তো এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমার নামায় ফেলবে। তো এখন আমাদের রান্না বান্না সব শেষ, তো আমি আর ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।